সবাই সবাই যাওয়া যাবে না,
আচ্ছা ভাই, সুমন ভাই।
উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা সামনে চেয়ার আছে, সবাই চেয়ারে বসেন, দরকার একটু ধৈর্য ধরে বসেন, সবাই চেয়ার আছে। আমরা আজকে আমাদের এই হচ্ছে প্রাণপ্রিয় নেতা, আমরা যাকে সবচেয়ে বেশি নিজেদের লোক মনে করি, তার বাবাও আমাদের কাছে সবসময় সমস্ত সময় সমস্ত যে আয়োজন হতো, আমাদের পূজা, আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান, সবসময় খোকাভাই না থাকলে আমাদের সেই অনুষ্ঠান হতো না। আমরা যখন এই খোকাভাইয়ের সাথে একসাথে রাজনীতি করি তখন এ অনেক ছোট, আমরা খুব খুশি, আমরা খুব প্রাউড ফিল করি যে আমাদের মধ্যে সেই নেতার জন্ম হয়েছে যে এইখানে সমস্ত নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে। আজকে আমাদের মধ্যে সেই ইশরাক সাহেব উপস্থিত হয়েছেন। আমরা ওনার হাতে সময় কম, আমরা ওনার মূল্যবান একটু কথা শুনবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মধ্যে যে বিএনপির আরও দুজন আলিফ ভাই আছে, মুক্তা ভাই আছে, আমরা পূজা কমিটির পক্ষ থেকে ওনাদের অভিনন্দন, আপনাদের যারা উপস্থিত আছেন সবাইকে আমরা অভিনন্দিত করছি। লিয়াকত ভাই আছেন, হ্যাঁ, আমরা সবাইকে একটু হাত তালি দিয়ে অভিবাদন জানাচ্ছি। কারণ আমরা জানি উনি খুব ব্যস্ত সময় পার করেন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি ইশরাক হোসেন আজকে ভোলাগিরি আশ্রমে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে এই অত্যন্ত সুন্দর একটি পূজা মণ্ডপ এবং পূজার সব কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে আপনাদের সাথে যোগ দিতে পেরে, পাশে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় দুর্গোৎসবের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই প্রতি বছরই বেশ কয়েক বছর যাবৎ আমার আসা হয়। দুর্গা পূজার সময় আমরা আমাদের দলের নির্দেশনা চিরকালই যেভাবে ছিল সেভাবেই থাকে যে বাংলাদেশের সকল জনগণ দলমত, ধর্ম, বর্ণ, গোত্র, পেশা, শ্রেণী নির্বিশেষে সবাই বাংলাদেশের জনগণ এবং সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে। সকলের যার যার ধর্ম পালন করার স্বাধীনতা থাকবে, সেখানে অন্য কেউ বাধা দান করতে পারবে না। এই সকল মূল বিষয়গুলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধারণ করে এবং আমরা প্রত্যেকটি জনগণ মানে একটি ভোট, অর্থাৎ একটি মালিকানা, এই নীতিতে আমরা বিশ্বাস করি। ধনী গরিব এবং বিভিন্ন শ্রেণীর যে বিভাজন রয়েছে সেগুলো দূর করার জন্য আমরা আমাদের রাজনীতিটি করি। এখন আসতে চাই আপনাদেরকে কিছু কথা বলতে চাই। জুলাই অভ্যুত্থানের বা জুলাই বিপ্লবের পরবর্তী বাংলাদেশে আজকে আমরা দাঁড়িয়ে আছি। একটি ঐতিহাসিক মুহূর্ত, ইতিহাসের একটি বাঁক পার করছে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আগামী দিনে এই রাষ্ট্রটা কোন দিকে যাবে, কিভাবে পরিচালিত হবে, তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা কি থাকবে বা কতটুকু থাকবে সেটি নির্ভর করবে পুরোপুরি বাংলাদেশের জনগণের উপরে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে পরে কোনো কিছুরই আশঙ্কা আমাদেরকে করতে হবে না, সবাই আমাদেরকে ভয় পাবে, কারোর এত সাহস হবে না। সমস্যাটা তখনই হয়ে যায় যখন আমরা নিজেদের মধ্যে কোনো না কোনো স্বার্থর কারণে বিভেদ সৃষ্টি করি এবং সেই বিভেদকে লালন করতে করতে যখন বা এটি রাজনৈতিক পর্যায়ে চলে যায়, ক্ষমতার বিষয় চলে আসে, তখন সেটি মারাত্মক আকারে সেই বিভেদটা জাতিকে পর্যন্ত বিভেদ করে ফেলে। ইতিপূর্বে আমরা দেখেছি কিভাবে পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী সরকার জাতিকে বিভেদ করে রেখেছিল এবং তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে একটি ন্যারেটিভ তারা দাঁড় করানোর চেষ্টা করেছিল যে বাংলাদেশে ধর্মীয় সাম্প্রদায়িকতা রয়েছে, বাংলাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে একটি বিভেদ রয়েছে, বিভাজন রয়েছে এবং এটিকে ঠিক করে রাখার জন্য তাদের সরকারকেই প্রয়োজন, এরকম একটি প্রচেষ্টা তাদের ছিল। এবং এটি করতে গিয়ে তারা মূলত যে কাজটি করেছে যে বাংলাদেশে অবস্থানরত সনাতন ধর্মাবলম্বী যারা ভাই ও বোনেরা রয়েছেন, অনেক সময়ই তাদের উপরেও বিভিন্ন সময়ে নির্যাতন নেমে এসেছে, যা কিনা ছিল পুরোপুরি সেই সকল ষড়যন্ত্রেরই অংশ। এবং সেগুলো করে দেশকে অস্থিতিশীল করা, হয়তো আন্দোলনের সময় আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা এবং একটি মামলা করে সেখানে বিরোধী যারাই ছিল তাদের সকলকে হেনস্থা করার একটা সুবিধা হয়, আবার বিশ্বকে দেখাতে সুবিধা হয় যে আমাদেরই থাকতে হবে, আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভাই ও বোনেরা রয়েছেন তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এই ধরনের একটা মনোভাব ছিল। সেখান থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, রক্তাক্ত গণ অভ্যুত্থানে যে বিপুল পরিমাণ শিশু, বৃদ্ধ, শ্রমিক, ছাত্র, বিভিন্ন ধরনের মানুষরা তারা জীবন দিয়ে দিয়েছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে আমাদের স্বাধীনতা ফেরত দিয়েছে। এখন আমাদের পুরো দায়িত্ব এই শহীদদের আত্মার প্রতি যদি আমি শ্রদ্ধা রেখে বলি যে কি কারণে এই বারে বারে আমাদের এই সমস্যাটি তৈরি হচ্ছে, কারণ আমরা ঐক্যবদ্ধ থাকতে পারছি না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জাতীয় ইস্যুতে আমাদের কোনো ধরনের এই আমি মনে করি যে পৃথিবীর অনেক বড় বড় দেশ যেখানে বিভিন্ন জাতিসত্তার মানুষরা রয়েছে, যেমন ভারতে, কিন্তু জাতীয় ইস্যুতে প্রত্যেকটি ইস্যুতে কিন্তু সকল রাজনৈতিক দল মত তারা ঊর্ধ্বে উঠে দেশের জন্য তারা একসাথে কাজ করে। সেই জিনিসটা আমরা প্রতিষ্ঠা করতে পারি কিনা, করতে আমাদেরকে হবে। এবং আমরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখলাম যে দেশ মানে পৃথিবী জোড়া যার খ্যাতি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে গেলেন। তো এটা নিয়ে অনেকে আবার সমালোচনাও করেছেন, বেশি সমালোচনাও অনেক বেশি হয়েছে। আমি এটাকে মনে করি অত্যন্ত ইতিবাচক একটা দিক, যে একটা উদাহরণ তো সৃষ্টি হলো এই প্রথম, যে বাংলাদেশ জাতিসংঘে গিয়েছে তার জাতীয় স্বার্থ নিয়ে কথা বলতে, তার জাতীয় স্বার্থ রক্ষা করতে, এবং সেখানে সকল রাজনৈতিক দল, সেখানে যারা অংশীদার, যারা বড় দল, তারা সেটার অংশ হয়েছে। এটাই একটা জাতীয় অংশ। 30 দফার ভিত্তিতে আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার একটা
সবাই হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের সহ ওনার নামটা ভুলে যাই। ওনার হচ্ছে প্রফেসর।
এখানে কলকাতার সবচেয়ে যে রেপুটেড যে কলেজ আছে সেটা হচ্ছে কমলাপুর হাই স্কুলের সঙ্গে এই আমাদের এখানকার হাই স্কুলের প্রীতি ম্যাচ হয়েছিল।
ও আচ্ছা,
জগাই সেখানে ইয়ে করেছিল, গিয়েছিল।
ও তাই
হ্যাঁ, মহারাজ নিয়ে গেছিলেন।
খেলছিলেন নাকি?
সেটা আমি এখন রিকল করতে পারছি না, কিন্তু আমি এটা শুনেছি আর কি, মহারাজ বলেছে। সেই জন্য আপনাদেরকে দেখলে আমাদের খুব আপনাদের হ্যাঁ, সবসময়
না, অবশ্যই।
অখণ্ডানন্দ মহারাজ যখন ছিল তখন
হ্যাঁ হ্যাঁ, মহারাজ যখন এই যে
মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, মহারাজ। আর মহারাজ প্রায় সময় যখনই কোনো প্রয়োজন হতো, হ্যাঁ, ওনাকে ফোন করতেন। এই তুমি একটু আসো তো, তোমার সঙ্গে কথা বলবো। উনিও আসতেন। এবং সকালবেলায় যখন উনি হাঁটতে বেরোতেন, মহারাজের সঙ্গে একবার না একবার উনি সাক্ষাৎ করে। মহারাজ প্রচন্ড আর উনি রামকৃষ্ণ মিশন যে মুভমেন্টটা, সেটার কথা বলা হয় অসাধারণ।
একটু পিছিয়ে আসতে হবে, একটু পিছিয়ে আসতে, পিছিয়ে আসতে, একটু পিছিয়ে আসতে।
যদি বলেন মরাল স্ট্যান্ডার্ড, যদি বলেন পলিটিক্যাল স্ট্যান্ডার্ড,
তার ছেলে আছে, তাকে নিয়ে
নিশ্চয়ই নিশ্চয়ই
করে না। সবাই তো তার ছেলে।
আমাদের এই মিশনের, হ্যাঁ, মহারাজ আপনাকে একটু বরণ করে নিতে।
ভাই একটু ওদিকে যান, আরেক ভাই, আরেক ভাই একটু যান, আপনারাও যান, একটু পিছন দেখে নেই সবাই পাবে।
আপনি কি যাইতে চাচ্ছেন না?
না, আমি বাসায় যাব, আমি আমি চলুন দেখলে তো তুমি অবাক হয়ে যাবে, কাকুরে এতক্ষণ বয়ে রাখছি, তুমি সবগুলো চিনো।
আপনার সব।
চেষ্টা করতে এর আগে বলেছিল লম্বা সময়।
এদিক দিয়ে বের হওয়া যাবে।